যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। হাই যা গন্ডগোল লেগেছে মেলায়। এ ভাই কি আছে? পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শালি চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেয়ে খেয়ে যায় ম্যাঙ্গো জলে সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শালি চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেয়ে খেয়ে যায় ম্যাঙ্গো জলে, তবু কেন বারে বারে খেয়ে যায় ঝাল। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ, আমি কি আমি নিজেই জানি না। টাকা ছাড়া চলতে পারি না, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফনি।
ফণি রে, এ ফণি,
আউরা আউরা ডিজে ডিজে আ দিদি রে, মাল কিনে ছাত্তার ভাই, গাই বেচে দুধ কিনে খা। ও দিদি, আর তোনে কি আমার ফণিকে দেখছু? আরে দিদি তনকের কই বসে কি সে ওলাউঠা রে ওলাউঠা, সেই যা সকাল থেকে বাড়ি যাচ্ছে, এখন তার দেখা সাক্ষাৎ নাই। কাই কি গর্তে ঢুকে গেল এই কথা বলি। ও ননু, আরে ননু রো,
এই দেখেন ডাকি আছে বলবে তোর এক ছবলে ছবি করে দেবো।
ওই ওলাউঠা আমার ছবি কাটতে, আরে ওলাউঠা ওলাউঠা রে ওলাউঠা, আয় এদিকে আয়, এদিকে তুই আয়।
তোর কি মাঝে মাঝে গ ওঠে?
আরে গহ উঠবে রে, গহ উঠবে কেনি?
তা তুই এরাম করিস কেন?
ওই তুই জানু এখন যা দেশের হালচাল পাচ্ছে, একজনের দ্বারাই সংসার চলে তিনি।
হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
আরে শুধু তুই যোগ দে, চ চ চ করে পুরো উপরে উঠে যাব।
আমি জানি এ বড় খোঁজরি, এই এমন খোঁজরি এর অত্যাচারে দাদা পালিয়েছে
কেন? ওরে আমার জন্য যায়নি, তোর জন্য আছে, তোর জন্য।
আমার জন্য গেছে।
হ্যাঁ
আমি তোর কোনো কথা শুনবো না, আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো।
কেন?
কামড়াবি?
ও ভাই, ভাই রে, তা তুই কিভাবে দাঁড়াইবি রে ভাই?
তোর কাছে বলা যাবে না।
তুই একে হাম বড় আবার গাল বড়। আমি তোমার কাছে গল্প, তুমি সবার কাছে বলো,
ও ভাই তুই শুধু একটা বার কনা রে, আমি কাউকে কবনি, আপাতত তুই একটা বার কনা রে ভাই।
কারো কাছে বলবি নি তো?
আরে না রে।
আমাদের আটের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ আচ্ছা, ভোলা পিমড়া বাসা করছি।
আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে, মাটি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে।
হ্যাঁ, ওরে কালা মুয়া, ও তো মনে হয় কে হাগিয়া রাখেছে।
কি না রে কালা মুই,
ও বাবা,
এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছিলাম। আমি সাধ করে বলি এ বড় খোঁজরি, সোনার কথা শুনে লাফাচ্ছে,
ও দিদি, ও দিদি রে, তোরকে কি যে কইব রে দিদি। এ ওলা উঠা রে, ওলা উঠা, যৌ মুখে সোনার কথা কইছে মোর গা যেন কি ট্রেনিং করে উঠছে।
আরো তুলিং করবে।
হ্যাঁ তারপরে তো কি কইছে
সোনা দোকানি আমার বলছে, ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি?
তা তুই কৌনি?
আমি তো বলিনি।
ও তারপর হ্যাঁ আচ্ছা, তা বস্তালে কি করবো?
বৌদি রে, তুই যদি বড় লোক হবি চার পাঁচটা বস্তা নে, আমি শাবল আর কোদাল নেবো, এই রাত্রেবেলা যাব, গিয়ে গর্ত করতে করতে ভিতর ঢুকে যাব,
হ আচ্ছা, ঢুকে যাবো।
তুই গর্তর মুখে বসে থাকবি, হ্যাঁ আমি সোনা তুলে দেবো, তুই বস্তা ভর্তি করবি চলে আ।
ও বিশালি বোতা, আয়
তুই যাবি নি?
দিদি গো, এ বলাও তার ছিঁড়া কাটাইছে লাখ টাকা স্বপ্ন দেখে দি।
আমি স্বপ্ন দেখতেছি,
ওই বড় লোক এমনি এমনি হয় না কেন?
তোর কথা শুনবো নি, তোর কথা শুনে আমি চাকরি পাইনি।
আরে ভাই চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
ও ওই জন্য আমার হয় না।
হ্যাঁ রে, ওই জন্য তো তো হয় না।
কি
আয় এই তুই মোর ভ্যালেন্টি ব্যাগটা,
এটা ভ্যালেন্টি ব্যাগ?
ওইটা মোর ভ্যালেন্টি ব্যাগ।
তা ব্যাগ নিয়ে কি করব?
দেখ ভাই, তুই শুধু গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি, পেতে দিলে পুরো বড় লোক হয়ে যাবো।
তা তুই কি আমার ভিক্ষা করতে পাঠাচ্ছি?
না ওলা উঠার কথা শুনে ভিক্ষা। আরে ভিক্ষা না ভিক্ষা না, এ তো নতুন ব্যবসা, কাজ করলেই চলবে।
তা ব্যবসাটা কি বলবি তো? টাচ করলে জ্বলবে।
আরে ভাই শুধু কি তাই, চামড়ায় চামড়ায় কাজ করলেই ফক করে উঠবে,
আমি এখন পরিষ্কার বুঝতে পেরেছি ও জব্দ করতে পারেনি, মেয়েদের দিয়ে মার খাওয়া হবে। চামড়ায় চামড়ায় টাচ করলে ফক করবে।
ফক করবে, ফক ফক।
তা তোর ভাতার ঘর নি, তুই যে ফক কর যা।
আমার নাকি ভাতার ঘরে নেই, আমি নাকি ফক করব।
তা তুই আমাকে ফক কর না, আমি যাবো নি, যেতে পারবো নি।
দেখ কথা বলে কথা কবলি করি সেই যাবা।
মুন্ডু ধরে ওগড়ে দেবো।
হ হ হ হ জানি জানি।
তুই আমার রাগ চিনিস তো?
এই দাঁড়া দাঁড়া, আয় ধর ভেলেন্তি ব্যাগটা ধর ধর ধর। দেখ ভাই, তুই শুধু সামনের দিকে আগে যা, যদি কোনো গন্ডগোল হয়েছে আমি তোর পিছনে আছি, ঠিক তোকে যদি তুলে দেবো।
ও তুই তুলতে যাবি?
হয়
তাহলে আমি যাব। কেউ যদি আমার সাথে গন্ডগোল করে দোকান থাকবে পড়ে, আমি ঘর ঘর আসবো।
এই তো। তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইছি,
তাই একটা একটা করে কথা বলতেছি।
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্কুর মারবি।
হেভি ব্যবসা, ঝিঙ্কুর মারা ব্যবসা, আমার জ্ঞানে নতুন শুনছি। যা হয় হবে, যাব। কেউ যদি আমার সাথে লাগে ও দোকান ঘেঁটে দিয়ে চলে আসবো। যৌবনে এলে ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলে ঢেউ কি মারে না কেউ, চুপচাপ যেতে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, ধিকি ধিকি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, ধিকি ধিকি বাড়ে বেলা করি কি এখন।
धकी धकी धड़की छतिया है, गारे बाला गाली हे बलम जी, गोदिया में हमरा के उठाली। My name is Monty. Monty. चिट्टा जवान की उड़े दहो, मना बस मना बाकी जुड़े दहो। चिट्टा जवान की उड़े दहो, मना बस मना बाकी जुड़े दहो। चिट्टा जवान की उड़े दहो, मना बस मना बाकी जुड़े दहो। हाथ सुतना सदरिया तान की तान की तान की। टूट जाए राजा जी, टूट जाए राजा जी बलम सतबन, टूट जाए राजा जी बलम सतबन, टूट जाए राजा जी बलम सतबन, टूट जाए राजा जी। নমস্কার নমস্কার নমস্কার। I আমি মন্টি।
লাগাবো,
আমি একজন সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতের দোকান রয়েছে আমার তুলতে হবে।
ঠেকাবো,
কিন্তু দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছে কাউকেই তো দেখতেই পাচ্ছি না।
চামড়ায় চামড়ায় টাচ করবো।
দেখেছি মুখের কথা মুখে আছে, ফুটপাতের দোকান পেতে বসে আছে।
কি বললে কাস্টমার আসে কে জান।
ওই তোর খবরটা কি?
লাগাবো, যেখান বলবে সেখান লাগাবো।
কি লাগাবি? ইডিয়েট, মুখ সামলে কথা বলবি? ফুটপাতের দোকান দিচ্ছিস কেন সেই কথাটা বল।
তা ফুটপাতে দেবো নি, তোদের ঘরে দাবায় গিয়ে দেবো।
বেশি বাজে কথা বললে না দোকান ভেঙে দেবো।
কেরম বাপেছি দোকানে হাতে দেখ,
রাজকে তুই আমার বাবা তুললি তো ডাক্তার কি
এ খোঁজরি মরবে, এ আমার হাতে মৃত্যু লেখা আছে।
ইডিয়েট গে পাসপোর্ট গে। ও মাই গড, ভগবান, আমি কার পাল্লায় পড়লাম?
তুই কার সঙ্গে লেগেছিস তুই নিজে জানিস না।
আমাকে তুই জানিস আমি সরকারি কর্মচারী,
তুই কে? আমি বেসরকারি কর্মচারী।
তাতে আমার কি?
তুই আমার চিনিনি, আমি কে?
ওই আপে তুই কে রে?
ইয়ে গন্ধ মূর্খ রে।
দিয়ে দিলাম পট ফাটিয়ে দিব গা।
পাঠি দিলে যাবি জন্য পাবি সিগনাল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং।
দিয়ে দিলাম পট ফাটিয়ে দিব গা।
টাচ দিলে যাবি জন্য পাবি সিগনাল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং।
অসভ্য কেউ ভয়
এই একা ধাক্কায় জব্দ করে দেবো জানে না।
তোর ওই কথা শুনে দিতে ঝরি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
কি হয়েছে? ইডিয়েট, আমি আজ সরকারি লোকদের সঙ্গে ডান্স করবো?
তুই যদি আমার দোকান ভেঙে দিস কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনে দিতে ঝরি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি ড্যান্স।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
তোর কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুলবুল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং। তুই যেরকম আমার ক্ষতি করেছিস, যতক্ষণ না আমি ক্ষতি করবো ছাড়বো না।
আচ্ছা, তুই আমার কি ক্ষতি করবি?
ইডি কি দেখছিস কি? জীবনে মেয়ে দেখিস না, হা কোথা কি আছিস?
আমি এতক্ষণ লক্ষ্য করিনি।
আরে কি লক্ষ্য করিস নি?
মালের দানা পড়ে গেছে।
রাস্কেল, কি দেবো বল?
দিবি ওই ঝুলতেছে,
ইডিয়েট, স্টুপিড, গে ও ভোট।
তুই দিলে আমি দেড়ি যাব, না দিলে জোর করে ছিঁড়ে নেবো।
তোর এত বড় সাহস!
এ বৌদি রে, এ বৌদি রে, বৌদি কোথায় গেলি রে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে, বৌদি
আয় আয় আয়, নুন দাঁড়া নুন দাঁড়া নুন দাঁড়া, আয় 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 নুন দাঁড়া, ও বাবা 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 বাবা, হ হ হ। হ্যাঁ ও দিদি, আমাদের ননু কেন খাচ্ছে দি? আরে ও ননু, ননু রে, আরে তোর কি হইল?
আমি আর বাঁচবো নি রে।
হাই রে দিদি, আমার ননু তো পুরা খাচ্ছিছে তোরে। আরে ও ফনি, ফনি রে, আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা শরম।
হোয়াট? আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
বাচ্চা, ও শাট আপ!
ও সেটা,
সেটা পরে করবি, তোরা কি করবি দেখ না।
আরে আরে নুনু তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা শরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে প্রেসার কুকারে গরম, আমার কচি বাচ্চা খেতে যাবে প্রেসার কুকারে গরম। আয় আসতে ধীরে ধীরে আয় নুনু, ধীরে আয়। আই মাল খেতে তাকে মনে হয় রে। হায় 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 হায়, কিরে কেছে কেছে কেছে?
বৌদি রে, সোজা হতে পারিনি রে,
ওই বুঝতে পারছি নুনু মনে হয় ঝনঝন করছে, নালে এরকম হবে নি। কিরে মাল কি কটকট করছে?
আমি সোজা হতে পারিনি।
আরে মাল সোজা কর।
তবে তুই সোজা হয়ে দাঁড়া।
দাঁড়িয়েছি দাঁড়িয়েছি। আরে শালা, এ নুনুর কি গুতা গো? কিরে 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 কেছে কেছে?
এই সাইডটা হয়েছে পুরো, বাম সাইডটা এখনো ধরে আছে।
আরে ওই সাইডে ছাড়া ছাড়া, লে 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 লে, হ হ আয়।
এই সাইডটা ছাড়াবো, এটাও ছেড়ে নিয়ে।
এ ওলাউটা যেন ঢেকি যাচ্ছে, ঢেকির মতো। ওই তুই কি ঢেকি যাচ্ছে নাকি রে?
যেরাম ছিলাম সেরাম হয়ে গেছি।
আরে তোর যা ড্যান্সের যা গতি রে, টাকা টাকা।
এবার তুই ও ধর, আমি ও ছাড়বো।
কে কাকে ধরে দেখি।
আরে শালা এ ভুদুরও তো কম গতি না গো, ওই দেখো।
Shut up!
আয় ও কতে এ জাপানি মাগুর কাই থাইল রে।
My name is ভুদি কাংড়া ঢি।
আয় একদম জাস্ট রাইট। তুই মাঝে মাঝে ইংলিশ দিয়ে যা। My name is জাপানি মাগুর ফুলিয়া পুরা।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট জাল লাগাতে বল টাইগার বল।
আহারে কালা মুয়ো। ওই আমার ছোট যা হইলে কাইনি
বলো কেন?
সেই তো এত বয়স হলো বিয়ে দেয়নি।
ও বাবা,
তা আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না, যদি রাজি হয়
হাবুডুবু কাবু তুই দুনি পাকের সাতল।
ঘন ঘন বেড়ে মারি বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, ওই ও বাবা দেখছো, এ ওলা উঠার মনের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ফোকাস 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 করবে।
আমি সাত করে বলি এ বড় খজরি,
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট জাল লাগাতে বল টাইগার বাম,
হাবুডুবু কাবু তুই কোনি পাকের সাতল।
ঘন ঘন বেড়ে মারি বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আঁকড়ে ধরে যদি পাই মাটি নরম, আবার ভিজে বেড়াল আঁকড়ে ধরে যদি পাই মাটি নরম।
আমার টিপে ধরে
আইসো আইসো আইসো, ওই তো মাল পুরা খাড়া হয়ে আছে, তুমি শুধু গিয়ে টিপে ধরো।
অসভ্য গেও ভূত একটা।
তোর বাবা ভূত, তোর মা ভূত, তোর সাঙ্গুষ্টি ভূত।
ওই
আয় একদম that's right.
কি বলে কি?
ওই জন্য তো কথাই কয় ঢঙ্গি ঢং করে আবার কলা পাতায় রং করে।
আমার পেয়েছে জাদু করে শুনি ঘুম।
লালটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুপ। শালা কি খজরি মাল দেখাচ্ছে, ছুটে এসে গাল গলি দিয়েছে।
ও নুনু নুনু আয় না আয় না।
তাই কি তোর চুম খেতে গেছি?
আরে তোর চুমটা হেভি লাগছে, আয় আয় আয়।
হ্যাঁ
তুই যে তবলা গালে চুম খাইছো আমার লিভার পুরো শক্ত হচ্ছে। আয় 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 না, হায় হা হা আয়।
হ্যাঁ ভালো লেগেছে তোর একা কি?
ও দিদি রে, মোর ভাতার যে ছ বছর আগে চলি চলা যৌ চুমটা না দিচ্ছে, এ ওলা উঠারে এক চুমে সৌ আছে আমার পুরা পুরো হয়েছে।
আচ্ছা,
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলো?
ডিসকাস্টিং, রাবিশ।
পুরো কাঠখোট্টা। আমি এতদিন পরে বুঝলাম দাদা কেন পালিয়েছে, তোর গালে গন্ধ বলে।
কেন যাচ্ছে
ইস, কি করে বাস করে ভগবান।
কদিন কদিন মুখ ধুইনি।
কেন? ছ মাস।
মা মনসা ওখানে দেখতে পাচ্ছ, ওর এক ছবলে ছবি কর দাও, এক ছ মাস মুখ ধুয়ে না আছে কি করে?
আরে ওলাউটা তোর কথার মতো শুনি আর কথার মতো যাত্রা ঘষি না। আই নুনু দাঁড়া তো দাঁড়া, ওই ভুদি,
কেন?
এই শোনো, ভূতি ভূতি বলবে না, আমার একটা নাম আছে বুঝেছো?
ও তোর কি নাম রে?
আমার নাম মন্টি।
অন্য মুটকি কাদা কাদা থাম।
আই রাই আই, ঠিক কথা করছো, ওই মুটকির নাম আমি চুষে দিয়ে করে দেবো ধনটি।
বলো কি হয়েছে,
ওই কেন তুই মারছিস?
কেন মেরেছি ওকে জিজ্ঞাসা করো না।
I I বলো। ও বাবারি শালা ফ্যাশনটা দেখো।
বৌদি রে আমার কোনো দোষ নেই,
তা কার দোষ, কার দোষ?
না ও সাধু, দোষ নেই।
তুই যেটা বলেছিলি সেইটা।
কোনটা?
তা তুই আমার ঘরে বলিনি যে চেন থাকলে চাকরি হয়? কত বড় মোটা চেন নিয়ে ঘুরতে দেখ।
তার মানে এইটা
আমি বলি ম্যাডাম ওইটা দাও, দিলে আমি বেরিয়ে যাবো।
আরে গাড় বসা। এই তা তোকে আমি ওই চেনার কথা কইছি।
মুখু
তা কোন চেন?
বোঝা
আরে ভাই সুপারিশ সুপারিশ
এ খজরি ও খচ্চর,
কেন?
দেখেছো?
কখন বলে চেন কখন বলে সুপারি। তা সুপারির কথা বললে আমাদের পায়খানার ঘরে পাশে লাইন দিয়ে সুপারি গাছ, নিচে পড়ে গোড় খাচ্ছে, সুপারি নিয়ে ঘুরবো।
আরে ওলা উঠা,
দাও না ঘা কত।
ওটা না, তা কিটা?
সুপারি না সুপারি না, সুপারিশ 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 মানে হচ্ছে যোগাযোগ। তা যোগাযোগ থাকলে তবে তো চাকরিটা হয়।
আমার পেয়েছে জাদু করে শোনে গো।
লালটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
কলকাতা কাজে কমা কচি তোর বলম কমা।
চলে গেলে করবি আসো নর্দমায় জল জমা।
অনেক পিপি বিচিত্র ঘুরেছে আজ কলে, অনেক পিপি বিচিত্র ঘুরেছে আজ কলে।
আমার পিঠে
দাও দাও, মাল পুরো খারাপ হয়েছে, তুমি গিয়ে টিপে ধরো। যা যা যা।
এই
আরে কাই কাই,
তোর ব্যাগ দেখেছি, মুত পোনা ফেলতে যা।
ও মাই গড। ও দিদি, সে মোর ভ্যালেন্টি ব্যাগটা পুরো হুড় করে দিতে তো। ওই বারোস্টারি, তুই কেন মোর ভ্যালেন্টি ভাঙছু গো?
ওই জন্য তো কথাই বলে মূর্খের শতক দোষ।
হ্যাঁ
তোমরা কি জানো আমি একজন সরকারি লোক, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে। যেই সমস্ত রোডের কোলে ফুটপাতে দোকান গিয়ে রয়েছে আমার তুলতে হবে।
মুটকি বড় দায়িত্ব নিয়ে বসে আছে, রোড পরিষ্কার করতেছে।
শোনো বৌদি, আমি আমি এসে দেখছি ইডিটটা ফুটপাতে দোকান পেতে বসে আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওকে কতবার করে বুঝিয়ে বলছি, এই তুই দোকানটা তোল না রে, কিছুতেই তুলছে না।
না রে বৌদি ওরম ভালো করে বলেনি, আমার সঙ্গে এসে ঠেটামো করতে এলো।
তা ও তোকে কিভাবে কইছে? ও হুদলামি করছলা।
হ্যাঁ
ওই তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে বলি প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
তুই কি জানিস তোদের মতো মেয়েদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কি আমাদের জন্য কেন হবে?
এই বড় বড় মেয়েরা ছোট পোশাক পরে ঘুরতেছে,
আরে বাবা, এটা তো আজকালকার ফ্যাশন,
যারা দেখতেছে মোশান বেড়ে যাচ্ছে, যারা বাইক চার্জ ওঠে লক্ষ্য নেই, শুধু ওদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাই গিয়ে ঢুকি দিচ্ছে। খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
আয় দেখতে এ ওলাউটা জ্ঞান খচ্চর মা,
কেন?
সব জানি।
এ পুরা জ্ঞান, সে ফ্যাশন বাড়িতে আসে, এ তার মোশান কমানোর জন্য আসছে।
তা তোরা কি মেয়ে মেয়ে জুটে গেছি?
আরে ওলাউটা মায়া মায়া জুতে যায় না, এমনি মায়া মায়া জুতে।
তুই আমার হয়ে বলিনি, ওর হয়ে বলছি।
ও ওই জন্য মায়া মায়া জুতেছি না।
ওই জন্য বলি তোর ব্যবসা আমি করব না।
ওই তো ওই তো ওই জন্য তো আমি আজ থেকে চিন্তা ভাবনা করছি, আজ থেকে আমার ব্যবসা আমি করব।
করবি
তাহলে ফনি আমি ব্যবসা করতে চলে যাচ্ছি, তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতি, এই বারোটার যেরকম তোকে মারছে,
কি? হ্যাঁ
বেশ করেছি,
বেশ করেছি, তেমন তুই ওর কাছ থেকে মলামের দামটা তুই লিয়া।
ভয় লাগে। এইটা আমার
আরো জোরে মার না, যে খালে পড়ুক।
যেমন বৌদি তেমন তার দেওর।
হুম, তুই একা ভালো,
শোনো, তুমি অনেকক্ষণ থেকে আমাকে বাজে বাজে ভাষায় গালাগালি করছো।
এ বাজে কথা বলার ছেলে না।
তুমি তো বলছিলে চামড়ায় চামড়ায় টাচ করলে জ্বলবে, এর মানে কি?
ও এই ব্যাপারটা বুঝতে পারোনি?
আগে হ্যাঁ, নো নেভার।
আমি বুঝি বলতেছি,
বোঝাও, তুমি যদি আমাকে বোঝাতে পেরেছো না, আমি পুলিশ ডাকতে বাধ্য হবো। তুমি দেখে নিও আমি। ও মাই গড, আরে বাবা, এটা তো এলইডি বাল্ব তো।
তাই বলতি এখান লাগাবে না ঘরে লাগাবে,
সত্যি বাবা, তুমি তুমি কথাটা আমায় পেঁচিয়ে বলেছো, প্লিজ, আমি বুঝতেই পারিনি।
যেখান লাগাবে সেখান কাজ। তাহলে এবার বুঝতে পেরেছ
হ্যাঁ বুঝতে পেরেছি। তোমাদের মধ্যে গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো?
আমি খুব ভালো, আমার মনে পেঁয়াজ নেই,
তোমাদের মধ্যে একটা সরল মন আছে। এই শোনো না, তুমি বলছিলে না চাকরি করবো, আমি পূরণ করে দেব।
ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক সুপারিশ আছে। আমার বন্ধুদেরকে বলে তোমার যে কোনো একটা ছোটখাটো পাইয়ে দেব।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান,
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग ही अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग ही अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग।
জান ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।